ফের অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে। সে দেশের সংখ্যালঘু সনাতনীদের ওপরে নানা রকমভাবে হেনস্থা এবং অত্যাচারের অভিযোগ উঠে আসছে বারবার। এমনকি ভারতের জাতীয় পতাকাকে অপমান করার মতো ঘটনাও ঘটেছে বলে শিরোনামে এসেছে খবর। আর এমন পরিস্থিতিতে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে চিকিৎসা পরিষেবা নিতে আসা ব্যক্তিদের বয়কট করা শুরু হয়েছে বিভিন্ন স্থানে। এবার কলকাতার পথেই হাঁটল দুর্গাপুর। বাংলাদেশের হিন্দুদের ওপরে অকথ্য অত্যাচারের ঘটনার প্রতিবাদে সেদেশের রোগীদের বয়কটের ডাক দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালের। বাংলাদেশি রোগীদের ভর্তি নেওয়া হবে না, এমনটাই সাফ জানিয়ে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বিগত 10 দিন ধরে সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে বাংলাদেশি রোগীদের চিকিৎসা পরিষেবা। সবার আগে দেশ, তাই ভারতের জাতীয় পতাকাকে চূড়ান্ত অপমানের ঘটনা মোটেও মুখ বুজে সহ্য করা হবে না। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ ক্ষমা চাইছে ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখা হবে বাংলাদেশিদের চিকিৎসা পরিষেবা দেওয়া। এদিন কার্যত স্পষ্টভাবেই তা জানিয়ে দিলেন হাসপাতাল কর্তৃপক্ষ।
টিভি খুললেই বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত তথ্য দেখতে পাচ্ছি এবং বিভিন্ন রকম ঘটনার পরিপ্রেক্ষিতে যে অবস্থা এখন বাংলাদেশ ভারতকে বিদ্বেষভাবে দেখছে এবং ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, এটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে। কারণ ভারত আমার মা, এই পতাকা তার একটা সিম্বল, এবং সেই সিম্বলকে কখনোই যদি আমরা অবমাননা করি, এটা মাকে অবমাননা করা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমার একটা মানে আমাদের যে রোগীর পরিষেবাটা বয়কট করে আমি আমার প্রতিবাদটা তুলে ধরেছি। বাকিরা কীভাবে প্রতিবাদ তুলে ধরবে এটা আমার জানা নেই, কিন্তু এই প্রতিবাদ আমার নিজস্ব এবং আমি যতক্ষণ এই পরিস্থিতি ঠিক হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু বাংলাদেশের পেশেন্ট বয়কট করেই রাখব।
আপনি কি মেল করে সে কথা জানিয়ে দিচ্ছেন বাংলাদেশ সরকার?
বাংলাদেশ সরকার নেই, বাংলাদেশে আমাদের একটা এজেন্ট আছে, সেই এজেন্টকে আমরা মেল করে দিয়েছি যে আমরা এই মুহূর্তে আর রেজিস্ট্রেশন নেব না, আপনারা দয়া করে রেজিস্ট্রেশন করবেন না এবং আপনাদের পেশেন্টদেরকেও বলে দেবেন যেন তারা ইন্ডিয়া ভারতবর্ষে এসে যেন তাদেরও অসুবিধা না হয়। কারো অসুবিধা করতে আমি হসপিটাল খুলিনি।
উল্লেখ্য, চলতি বছর বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর এখন সেখানে চলছে অন্তর্বর্তী সরকার, যার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের সময় লাগাতার চলছে ভারত বিরোধী নানা রকমের ক্যাম্পেইন, যার ফলে প্রতিবেশী এই দেশের সঙ্গে ভারতের সম্পর্কে বেশ টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তা বলাই বাহুল্য। Bureau report, Oneindia Bangla.